আমরা অনুষ্ঠানটা করতে পারলাম না। আপনাদের চেয়ে দুঃখটা কিন্তু আমাদের বেশি, যে অনুষ্ঠানের পিছনে আমাদের Thoughts of Billal ভাই এত শ্রম দিল। দয়া করে যারা রেজিস্ট্রেশন করছেন তারা যদি বিল্লাল ভাইয়ের ভালোবাসার ক্ষেত্রে বলেন যে আমরা একটা গেঞ্জি নিব প্লাস এরকম একটা অ্যাওয়ার্ড নিব, আপনারা নিতে পারবেন। আর দয়া করে কেউ বাজে চিন্তা ভাবনা করবেন না, আল্লাহর হস্তে মাপ চাই। আচ্ছা বাতিজা শোন, তুই কই থেকে আসছস বল?
আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি।
গাজীপুর চৌরাস্তা থেকে আসছস?
জি।
কবে আসছস?
আইছি কালকা সকালে।
কেন আসছস?
আইছি ভাইয়ের লগে দেখা করতে, বিলাল ভাইয়ের লগে।
আর প্রোগ্রামের ব্যাপারে রেজিস্ট্রেশন করছিলি নাকি?
রেজিস্ট্রেশন করছি আমি।
আচ্ছা, আমার ভাতিজা ওই আজকে আমাদের অনুষ্ঠান ছিল, আমি ওর কিন্তু কাকা, একবারে কাছের।
কাছের।
হ্যাঁ, তে আমি কিন্তু জানি না যে ভাতিজা আসছে, শুধু আমাকে নক করছিল যে কাকা আমি কিন্তু অনুষ্ঠানে আসবো, আমি কিন্তু রেজিস্ট্রেশন করছি। আচ্ছা ঠিক আছে। এই যে আমার ভাতিজা যে আসছে, অনুষ্ঠান যে হইল না যে কোনো একটা কারণে, মানে এতে কি তোর মন খারাপ আছে?
না না, মন খারাপ নাই।
এই যে গেঞ্জি বানানো থেকে শুরু করে এই যে এইগুলা সব কিছু মিলে জিলে এই যে একটা প্যারা নিয়ে তিনশো মানুষের জন্য সব কিছু অ্যাটেন্ড করলো, অনুষ্ঠানটা করতে পারলো না। তো যারা অযথা বিল্লাল ভাইকে ভুল বুঝতেছেন তাদের কাছে আমি একটা কথাই বলতে চাই ভাইয়া, এক হাজার টাকার হিসাব কিন্তু বিল্লাল ভাই কখনো কোনোদিন করে না, এটা কিন্তু ওনার মেরে দেওয়ার ধান্দা না। তো আমি আশা করব যে আপনারা যারা এক হাজার টাকা দিয়া রেজিস্ট্রেশন করছেন, দয়া করে তারা টাকার বিষয়টা নিয়ে এরকম কোনো কথা বলবেন না যে আসলে এক হাজার টাকা বিল্লাল ভাই মেরে দিল, এইটা করলো সেইটা করলো, অনুষ্ঠান কেন হলো না। হ্যাঁ, প্রবলেম হয়েছে, অনুষ্ঠান হয় নাই, জাস্ট এতটুকু ভেবে নেবেন যে কোনো প্রবলেম হয়েছে যার জন্য অনুষ্ঠান হয় নাই। আপনি চাইলে আপনি যে কোনোভাবে যোগাযোগ করে আপনার এক হাজার টাকা নিয়ে নিতে পারবেন, তারা কিন্তু আপনার এক হাজার টাকা দিবেন এমন ধরনের কোনো কথা হয় নাই। তবে আল্লাহর হস্তে দয়া করে আমাদের প্রোগ্রামের বিষয় নিয়ে, আমাদের অনুষ্ঠানের বিষয় নিয়ে কেউ এরকম ধরনের কোনো কথা বলবেন। Mymensingh divisional content creator fest দুই হাজার পঁচিশ, এটা আপনার বারো তারিখ আজকা। তো আজকা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আমাদের শেরপুর জেলার নকলা উপজেলার মাটিকু ব্লেজে। তো অনুষ্ঠানটা কেন হলো না এইটা নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন। তো আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এই যে অনুষ্ঠানটা যে আমরা এত সুন্দর করে অ্যারেঞ্জ করলাম বা আমাদের Thoughts of Billal ভাই যে এত মানে কাজটা জিটি করে সব কিছু মানে পাঁচ সাতটা দিন কষ্ট করে এত কিছু অ্যারেঞ্জ করার পরে যে আমরা অনুষ্ঠানটা ঠিকমতো করতে পারলাম না, আমাদের কি ইচ্ছা ছিল না যে আমরা অনুষ্ঠানটা করি? হ্যাঁ, ইচ্ছা ছিল। আমাদের ইচ্ছা ছিল, যার জন্য আমরা তিনশো মানুষকে আমাদের ভিডিওর মাধ্যমে ইনভাইটেশন করছিলাম। তো প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু এক হাজার টাকাটা বড় কথা না। এই বর্তমান সময় প্রোগ্রাম না হওয়ার বিষয় নিয়ে যারা বলতেছেন যে এক হাজার টাকা একটা ইস্যু, এইটা সেইটা, আসলে আপনারা চিন্তা করেন মানুষের ব্যক্তিগত দিক জেনে এবং না বুঝে এই যে কথাগুলো বলতেছেন, আমাদের কিন্তু টাকা পয়সা অনেক দিক থেকে অনেক টাকা পয়সা কিন্তু অনেকভাবে খরচ করে ফেলি। আর Thoughts of Billal ভাই যে আপনার দুই তিন লাখ টাকার হিসাব নিয়ে মানে একটা ইয়ের মধ্যে আছে যে আসলে এই টাকাটা কিভাবে মানুষকে দিবে, এইটা না। তো আমি যেই জিনিসটা বলতে চাইতেছি এটা হচ্ছে যে আপনার আমাদের Thoughts of Billal ভাই কিন্তু প্রতি মাসে স্বাভাবিক যদি ইনকাম মানে ফালাই দেওয়ার মতো থাকে, তাও কিন্তু পাঁচ সাত লাখ টাকা ওনার ইনকাম থাকে। কিছু কিছু কথা কিন্তু আপনার অটোমেটিকলি ভাইরাল হয়ে যায় বা মানুষে কিন্তু ইস্যু হিসেবেও ভাইরাল করে, শত্রুতা তৈরি করে। তো আমি আশা করব যে আপনারা যারা এক হাজার টাকা দিয়া রেজিস্ট্রেশন করছেন, দয়া করে তারা টাকার বিষয়টা নিয়ে এরকম কোনো কথা বলবেন না যে আসলে এক হাজার টাকা বিল্লাল ভাই মেরে দিল, এইটা করলো সেইটা করলো, অনুষ্ঠান কেন হলো না। হ্যাঁ, প্রবলেম হয়েছে, অনুষ্ঠান হয় নাই, জাস্ট এতটুকু ভেবে নেবেন যে কোনো প্রবলেম হয়েছে যার জন্য অনুষ্ঠান হয় নাই। আপনি চাইলে আপনি যে কোনোভাবে যোগাযোগ করে আপনার এক হাজার টাকা নিয়ে নিতে পারবেন, তারা কিন্তু আপনার এক হাজার টাকা দিবেন এমন ধরনের কোনো কথা হয় নাই। তবে আল্লাহর হস্তে দয়া করে আমাদের প্রোগ্রামের বিষয় নিয়ে, আমাদের অনুষ্ঠানের বিষয় নিয়ে কেউ এরকম ধরনের কোনো কথা বলবেন না। আচ্ছা ভাতিজা শোন, তুই কই থেকে আসছস বল?
আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি।
গাজীপুর চৌরাস্তা থেকে আসছস, কবে আসছস, কেন আসছস,
জি, আইছি কালকা সকালে আইছি ভাইয়ের লগে দেখা করতে, বিলাল ভাইয়ের লগে।
আর প্রোগ্রামের ব্যাপারে রেজিস্ট্রেশন করছিলি নাকি?
রেজিস্ট্রেশন করছি আমি।
আচ্ছা, আমার ভাতিজা ওই আজকে আমাদের অনুষ্ঠান ছিল, আমি ওর কিন্তু কাকা, একবারে কাছের।
স্যার।
হ্যাঁ, তে আমি কিন্তু জানি না যে ভাতিজা আসছে, শুধু আমাকে নক করছিল যে কাকা আমি কিন্তু অনুষ্ঠানে আসবো, আমি কিন্তু রেজিস্ট্রেশন করছি। আচ্ছা ঠিক আছে। এই যে আমার ভাতিজা যে আসছে, অনুষ্ঠান যে হইলো না যে কোনো একটা কারণে, মানে এতে কি তোর মন খারাপ আছে?
না না, মন খারাপ নাই, মন খারাপ
কেন মন খারাপ করস না? কারণ অনেক আগে আমি বলি, অনেক মানুষ তো মনে করো নানান ধরনের কথাবার্তা ছড়াইতেছে যে আসলে টাকা পয়সা মাইরা দেওয়ার ধান্দা বা এরকম এরকম। তবে যারা ওনাকে ভালোবাসে বা যারা ওনাকে ভালোবেসে রেজিস্ট্রেশন করছে, তারা কিন্তু ভালোবাসা টানে ওনার এলাকায় আসতেছে।
কিন্তু ভালোবাসা নিয়ে আসে।
এই যে আমার ভাতিজা, ওই কিন্তু ঢাকা থেকে আসছে শুধু এই অনুষ্ঠানের জন্য। অনুষ্ঠান হয় নাই তাতে কিন্তু ওর মন খারাপ না।
না না।
কেন? উনি বিল্লাল ভাইকে ভালোবাসে বা আমাদের শেরপুর জেলার একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি তেল মাইরা বলতাছি, পাম দিয়া বলতাছি, এগুলা কিন্তু তেল মারা পাম দেওয়া কথা না ভাই। আমি নিজে একজন সহজ সরল মানুষ, এই এক হাজার টাকাটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনার যদি পোষায় যে না একটা সমস্যার জন্য আমাদের অনুষ্ঠানটা হয় নাই, বা এর চেয়ে মানে ভবিষ্যতে আরো ভালো কিছু হতে পারে।